আমি চাই, আমি চাই, দেখো, আমি চাই এই যে এই কলেজ না, সারা বাংলাদেশের কলেজ শান্তি শৃঙ্খলায় চলুক। তাদেরকে দিয়ে রাজনীতি প্রয়োজন নাই, তারা ভালো কাজ করুক, তারা লেখাপড়া করবে, তাদের হাতে থাকবে কলম খাতা, তাদের হাতে লাঠি, তাদের হাতে ছুরি, তাদের হাতে পিস্তল, এগুলা কেন? রাষ্ট্রের সবাই সমান অধিকার জনগণকে দেখার জন্য। তাহলে সেটা যদি সম্পূর্ণ পালন না হয়, তাহলে কে রাষ্ট্র চালাবে? এই রাষ্ট্রের মূল্য কি? এটা কি বিদেশি রাষ্ট্র যে কারোর বাড়ি গাড়ি অভাব নাই, একটা অ্যাক্সিডেন্ট হলে কেউ দেখার মতন লোক আছে? এই দেশে ছোট দেশ, এই দেশে গরিব মানুষের সংখ্যা বেশি, তাদের উপরে সর্বসময় ঝামেলা থাকে, তাদেরকে মানুষ ঠকানোর জন্য সবসময় কলপাইতে বসে আছে, কিন্তু কারো পাশে দাঁড়ানোর ভূমিকা নাই।
মুন্না ভাই, ক্লোজ করুন।
চলো, হ্যাঁ, thank you.